17,000।
17,000।
তাহলে কত আসতেছে ভাই?
এবিএস, ডাবল ডিস্ক এবিএস,
তাহলে তো 70,000 চলে আসতেছে।
70-এ দিয়ে দেবো।
155 কিলো চলা। আর এই বাইকটা হচ্ছে 200 কত কিলো চলা?
255।
255 কিলো চলা। চিন্তা, 1,13,000।
জি
1,13,000, 125 ডিস্ক সহ সিবিএস।
জি, 80,000-এ দেবো এটা, জান।
80,000-এ?
জি, এই আপনার ভিডিওতে লাইভে আসলে 80,000-এ দেবো।
80,000-এ ইয়ামাহা সেলুটো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
80,000। জি, শুধু 80,000, 1 লাখ নাই।
শুধু 80,000-এ suzuki পাচ্ছি, শুধু শুধু 80,000, নাম্বার করা।
জি জি, নাম্বার করা তো।
এটা 75 দিয়ে দিবেন।
এটাও 75 দিয়ে দেবো।
এবিএস, চাকার মার্ক এখনো আছে। এটা হচ্ছে নেকেড ভার্সন। 1 লাখ কত বললেন?
75।
1,75,000-এ।
জি জি, 155 কিলো চলছে।
কি ভাই, কি কইলেন? 155 কিলো চলা অনলি।
জি, যারা নাম বলবে শুধুমাত্র তারাই 10,000 ডিসকাউন্ট পাবে।
তাহলে কত হচ্ছে? 99,000 টাকায় পাচ্ছেন এটা Gixxer SF FI ABS 2024, genuine 24, 2 lakh 5-এ SF.
জি, এসএফ, এসএফ 2022-এর মডেল তাও।
2 লাখ 5-এ এসএফ। বাহ, 2 লাখ 15-তে এফআইএবিএস।
এফআইএবিএস দিলাম 10,000 ডিসকাউন্ট।
23-এর মডেল 35।
জি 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 জি
23-এর মডেল 35, হর্স লোগো। 70,000 লাইভে কিনলে। এফআইবিএস ভার্সন 3 70,000।
জি
ফিক্সড প্রাইস 1,45,000, সেখান থেকে 15,000 ডিসকাউন্টে পাচ্ছি 1,30,000-এ।
জি
ডাবল ডিস্ক পালসার 1,15,000।
জি জি, 1,15,000।
1,15,000।
লোকেশন হচ্ছে মিরপুর 60 ফিট রোড, ঢাকা মিরপুর 60 ফিট রোড, মণিপুর স্কুলের অপোজিটে।
আচ্ছা, মণিপুর স্কুলের অপোজিটে, মণিপুর বয়েজ স্কুলের অপোজিটে। এটা হচ্ছে 60 ফিট রোড, দেখতেই পাচ্ছেন গাড়ি ঘোড়া চলতেছে। এটা হচ্ছে 60 ফিটের মেইন রোডের পাশেই, অপোজিটে হচ্ছে মণিপুর স্কুল, আর এই পাশে হচ্ছে Sobuj Bike Gallery. আর সবুজ ভাইকে কিন্তু সবসময় পাওয়া যাবে। তো সবুজ ভাই, চলেন শুরু করি। প্রথমে দেখবো আমরা হচ্ছে মাত্র এই যে 24-এ চলা, 24-এ বের হয় একটা বাইক, সেটা হচ্ছে এফআইবিএস নিয়ন স্টিকারের ব্ল্যাক কালার এফআইএবিএস। বলেন কি অবস্থা এটার?
এটা তো 24-এর মডেল, কিন্তু এটা চলছে মাত্র 5900 কিলো।
5,000 সামথিং চলা বাইক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 5000 সামথিং।
অনলি 5,000 সামথিং চলা বাইক। এটা হচ্ছে নিয়ন স্টিকার এফআইবিএস, দেখতেই পাচ্ছেন একদম করকরে নতুন। বাসায় গিয়ে ভাবিকে বলবেন নতুন বাইক কিনছি, ভাবি বিশ্বাস করবে, ঠিক সেরকম কন্ডিশনের বাইক কিলো এটা। এটা আপনি শোরুম থেকে বের করছেন নাকি ইউজ বাইকের দোকান থেকে বের করছেন নিজেও বুঝতে পারবেন না, এতটাই ফ্রেশ কন্ডিশন। ভাই, এটা রাখবেন কত বলেন তো?
এটা রাখবো আপনার যেহেতু অফার চলছে 3,10,000 টাকা আছে দাম, ফিক্সড প্রাইস দেওয়া আছে।
ফিক্স প্রাইস দেওয়া আছে 3 লাখ 10।
আপনার ভিডিওর যারা নাম বলবে শুধুমাত্র তারাই 10,000 ডিসকাউন্ট পাবে।
তাহলে কত হচ্ছে? 3 লাখ টাকায়?
3 লাখ টাকা, আরও 1,000 টাকা ছাড়, তিন শব্দ রাখবো না।
তাহলে 2,99,000।
হ্যাঁ, 2,99,000।
2,99,000 টাকায় পাচ্ছেন এটা Gixxer SF FI ABS 2024, genuine 24 এবং জেনুইন চলা বাইক। আছে কিন্তু X blade ABS, X blade ABS, এটা কিন্তু নাম্বার করা, তাই তো? ঢাকা বিআরটি নাম্বার করা আছে।
এটা নাম্বার করা, ঢাকা মেট্রো। জি,
এটা হচ্ছে ABS X blade black colour. X blade কিন্তু অনেকেই খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশন পান না, কিন্তু তাদের আজকে অভিযোগ পূর্ণ করে দিব, অভিযোগ আর থাকবে না। দেখেন চাকায় এখন কিন্তু রাবার এখন পর্যন্ত আছে, ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন। এক্স ব্লেড এবিএস 2022, এটা ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
22-এর মডেল, 185,
1,85,000 দেওয়া আছে ফিক্স প্রাইস। সর্দার ভাইয়ের জন্য কত ডিসকাউন্ট?
10,000, 75 দিলাম, 75 দিলাম।
10,000 ডিসকাউন্ট, 75। 1.75-এ নাম্বার করা এক্স ব্লেড এবিএস।
জি,
1.75-এ। আচ্ছা, আপনি সামনে দিয়ে যান। এবার দেখবো হচ্ছে Gixxer আরেকটা আছে এখানে, এটা 2022-এর মডেল নাম্বার করা, 2022 মডেল নাম্বার করা Gixxer, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক।
আচ্ছা, এই বাইকটা অলরেডি ফোনে কথা চলতেছে, 2 লাখ 15, 2 লাখ 5-এ কথা চলতেছে। তো যদি তিনি হয়তো কালকে আসবে, কাল বা পরশু যদি এর ভিতরে অন্য কারোর মানে পছন্দ হয়ে থাকে তাহলে আগে আগে যোগাযোগ করতে হবে। এটার দাম আমরা 2 লাখ 15 আছে, 2 লাখ 5 আর কি।
2 লাখ 5-এ SF, 2 lakh 5-এ SF, বাহ, 22-এর মডেল,
জি, SF, SF 2022-এর মডেল, তাও 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 14,000 কিলো চলা।
14,000 জেনুইন চলা আছে। কিন্তু এখানে FI ABS Pulsar N160, N160 কিন্তু কার্বোরেটর হয়, নন এফআই হয়, নন এবিএস হয়, কিন্তু এটা হচ্ছে এফআই এবিএস, তাই তো?
এটা এফআই, এফআই এবিএস 2023-এর মডেল,
2023 মডেল FI ABS N160, 12,000 সামথিং চলা, তাই তো?
মাত্র 12,000 something kilo চলা। জি জি,
আর এটা ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
2 লাখ 28।
2 লাখ 28 দেওয়া আছে। আর আমার জন্য কি করবেন?
আপনার জন্য এটা যে কি করব এটা চিন্তা করতেছি। এটা আপনার জন্য কি করব, আপনার জন্য 2 লাখ 15 দিব।
2 লাখ 15।
হ্যাঁ,
28 থেকে 15 হলে কত হয় ভাই? 13,000, 13,000 ডিসকাউন্ট, 13,000 ডিসকাউন্ট, 2 লাখ 15-তে, 2 লাখ 15-তে FI ABS।
13,000, 13,000 ডিসকাউন্ট, 13,000 ডিসকাউন্ট। জি, FI ABS Pulsar double disc,
ভাই আপনি তো আলোড়ন সৃষ্টি করে দিবেন ভাই।
তাও N160
এটা কিন্তু N160 FI ABS, কিন্তু এটা কিন্তু কার্বোরেটর না, এটা কিন্তু কার্বোরেটর না, নন এবিএস না, এটা কিন্তু এফআই এবিএস। এফআই এবিএস 2023-এর N160 কততে পাচ্ছি ভাই?
2 লাখ 15,
2,15,000। মারহাবা। এরপরে চলে যাবো হচ্ছে পালসার ডাবল ডিস্ক। চাকার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, চাকা কিন্তু দাগ টাগ সবই আছে, ঢাকা বিআরটি এর নাম্বারও করা আছে। এটা ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
1 লাখ 35।
1,35,000 দেওয়া আছে। আজকের জন্য 10 বছরের নাম্বার করা, আজকের জন্য কত দিবেন?
হ্যাঁ, ডাবল ডিস্ক নাম্বার করা, 10 বছরের নাম্বার তাও আবার এটা। হ্যাঁ হ্যাঁ, 1.25, এটা 1.25-এ দিয়ে দেবো।
1,25,000, 1,25,000 আজকের জন্য পাচ্ছেন। বাহ। এরপরে চলে আসবো পালসার ডাবল ডিস্ক এখানে আছে, 4V double disc আছে, এফআই এবিএস ভার্সন 3 আছে, হর্স লোগোর আছে হচ্ছে 2V, এখানে আছে কিন্তু এক্স কানেক্ট এবিএস। ভাই এটা দেখি, এক্স কানেক্ট এবিএস
এটা ব্ল্যাক কালার, 1 লাখ 75 আছে এটার দাম।
1,75,000 কিন্তু ফিক্স প্রাইস দেওয়া আছে, তাই তো? আজকের জন্য তো 75 থাকবে না, আজকে কত হয়ে যাবে বলেন?
আজকের জন্য 8,000 টাকা ডিসকাউন্ট দেবো এটা।
তাহলে কত হচ্ছে? 69,
77, এই 1 লাখ 67 হচ্ছে।
1,67,000, 65 করে দেন।
জি, আচ্ছা দিলাম দিলাম।
1,65,000-তে এবিএস, 1,65,000-তে brand new condition ABS.
জি, ABS. হ্যাঁ
আচ্ছা, এখানে 2V আছে, racing edition, 2V horse logo. ভাই এটার তো কন্ডিশন আরো ফ্রেশ দেখতেছি,
হ্যাঁ, এটা তো মানে এটা শোরুমের কন্ডিশনের কোনো অংশ কম নাই।
একদম ব্র্যান্ড নিউ শোরুমের কন্ডিশন, 23-এর মডেল, 2023-এর মডেল।
হ্যাঁ, এটা 23-এর মডেল। হ্যাঁ হ্যাঁ,
এটা ফিক্স প্রাইস দেওয়া আছে 1,45,000। ডিসকাউন্ট কত দেবেন?
45,000, এটা 35
35, 10,000 ডিসকাউন্ট।
দিলাম, 10,000 ডিসকাউন্ট।
23-এর মডেল 35, 23-এর মডেল 35 হর্স লোগো।
জি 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 জি,
আচ্ছা চলে আসবে, এখানে আছে ভার্সন 3 FI ABS, ভার্সন 3 FI ABS, এইটার কেমন কন্ডিশন আছে বলেন?
এটা তো নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা। দেখেন ওইটা কত মডেল, কত দাম আছে, 1 লাখ মনে হয় 85 আছে না,
1,85,000 টাকা ফিক্সড প্রাইস দেওয়া আছে, ফিক্সড প্রাইস 1,85,000।
75-এ দিয়ে দেবো।
75,000, 75,000 FI ABS
জি। আর লাইভের হ্যাঁ লাইভের ভিতর কেউ কিনলে 1,70,000 দিয়ে দেবো, যদি লাইভের ভিতর কেউ কিনে।
70-এ দিয়ে দিবেন, 70,000 লাইভে কিনলে FI ABS version 3 70,000।
জি জি জি
আচ্ছা, এবার দেখবো হচ্ছে ডাবল ডিস্কের 4V, 4V double disc.
জি
ভাইয়া 4V আছে, লেক্সাসে এসকে সাব্বির ভাই, আপনি বলতে বলতে চলে আসছে ডাবল ডিস্কে, এবং অলরেডি 4V কিন্তু এক্স কানেক্ট এবিএস দিয়ে দিয়েছি আমরা 1,65,000-তে। এক্স কানেক্ট এবিএস একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এখানে কিন্তু আরেকটা ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এটা হচ্ছে double disc non X connect. ভাই এটা কত রাখবেন? এটা দেওয়া আছে হচ্ছে 1,45,000, 45 দেওয়া আছে,
45, এটা 1,30,000-এ দিব আপনার ইয়েতে, যান। হ্যাঁ জি
1,30,000, 15,000 ডিসকাউন্ট। এটা কিন্তু দেখেন 1,45,000 fixed price, fixed price, fixed price 1,45,000, সেখান থেকে 15,000 ডিসকাউন্টে পাচ্ছি 1,30,000-এ।
জি।
আচ্ছা, এইবার চলে আসবো Pulsar UG 5 double disc, Pulsar UG 5 double disc, বলেন এটা কি অবস্থা?
এটা রেট আছে কত? 1,28,000 মনে হয় না?
1,28,000 রেট দেওয়া আছে। হ্যাঁ,
28 আছে তাই না? এটা 1,15,000-তে দিয়ে দিব।
1,15,000।
জি।
কি শোনাইলেন এটা? 1,15,000-তে brand new condition double disc, ডাবল disc Pulsar 1,15,000, 1,15,000।
double disc তাও। জি জি 1,15,000 ফিক্স।
মাশাআল্লাহ। এইবার চলে যাবো, দেখেন এখানে কিন্তু Fzs version 2 FI আছে, এখানে আছে কিন্তু হচ্ছে Gixxer নেকেড ভার্সন, ইগনিটর।
আচ্ছা, আপনি তো নতুন বাইকগুলো দেখলেন না, যেটা অল্প চলা,
আচ্ছা, তারপর হচ্ছে পালসার এবিএস থেকে শুরু করে আপনি ইয়ামাহা ব্র্যান্ডের সেলুটোও পাবেন। তার আগে তিনটা স্পেশাল বাইক দেখায় নিব, তিনটা স্কুটার আছে এখানে।
155 কিলো চলছে মাত্র, 155 কিলো চলছে।
কি ভাই কি কইলেন? 155 কিলো চলা, অনলি 155 কিলো চলা।
জি, 25-এর মডেল, তা 25, এই যে মাত্র এক সপ্তাহ আগে বের হয়েছে এই বাইকটা, নাম্বার হয় নাই এখনো।
এটা হচ্ছে 155 কিলো চলা, 155 কিলো চলা। আর এই বাইকটা হচ্ছে 200 কত কিলো চলা?
255,
255 কিলো চলা। চিন্তা করা যায়, 255 কিলো চলা, 155 কিলো চলা। আবার এখানে কিন্তু এনটর্ক আছে, খুব মানে সুপার বাইক বলা চলে এটাকে, স্কুটারের মধ্যে সুপার স্কুটার, সেটা হচ্ছে এনটর্ক স্মার্ট এক্স কানেক্ট। ভাই এটা কত রাখবেন? 100 কিলো চলাটা কত রাখবেন?
100 কিলো, এটা তো 1,05,000 দিছি রেট, এটা আমি 99,000 দিব।
99,000।
জি
99,000-এ মাত্র 100 কিলো চলা বাইক।
জি।
আর এইখানে যেটা এনটর্ক আছে স্পেশাল এডিশন, এটা হচ্ছে
এটা 1,75,000 আছে, আপনার জন্য 10 ডিসকাউন্ট।
10,000 ডিসকাউন্ট কত? 1,65,000।
এটা 23-এর মডেল, নাম্বার করা, হ্যাঁ 1,65,000।
65,000, 65,000-এ 23-এর মডেল নাম্বার করা আছে এনটর্ক।
হ্যাঁ একবার শোরুম কন্ডিশন, দেখতে কোনো জায়গায় সমস্যা নাই।
আচ্ছা, এইখানে আছে কিন্তু এই যেটা বললাম লিফানের একটা স্কুটার আছে, যেটা সম্ভবত কিনতে গেলে 2 লাখ টাকা আপনার গুনতে হবে। সেটা এখন ভাই কত ছাড় দেয় দেখি, মাত্র 255 কিলো চলা,
155 তো, এটা আমি 6,000 টাকা ছাড় দিব, 1,49,000।
1,49,000।
1,49,000, 1,48,000, 1,48,000, 1,48,000-এ মাত্র 255 কিলো চলা বাইক, নাম্বার করা, নাম্বার করা আছে।
1,48,000 দিব জান, মানে 50-এর শব্দ রাখবো না, 1,48,000। তাও নাম্বার করা মনে হয়, নাম্বার না এটা? হ্যাঁ হ্যাঁ নাম্বার করা,
আচ্ছা, Fzs version 2, এটা কিন্তু অলরেডি কথা চলতেছে, একটা লাইভ একটু আগে হয়ে গেছে, সেটা দেখে কিন্তু অলরেডি এটা বুকিং হয়ে গেল মনে হয়, মানে সেল হয়ে গেল একদম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাইভ দেখে সেল হয়েছে এটা।
তাহলে এটা কিন্তু আজকে Fzs version 2 কিন্তু একটাই ছিল, আবার কোনো দর্শক যদি নিতে চায় একই হবে।
আসবে আর একটা আসলে রেট একই হবে। এই মডেল গাড়ি আরও আছে।
কত বিক্রি করলেন এটা?
এটা 80, 1,80,000, 8,000 টাকা ডিসকাউন্ট।
1,80,000 বিক্রি করছেন, 22-এর মডেল 1,80,000 টাকা বিক্রি করছেন।
জি জি,
আচ্ছা, এরপর আছে হচ্ছে দেখেন, এটার দাম শুনলে চমকে যাবেন, মানে কি বলবো যে একটা নেকেড ভার্সন এত কমে পাওয়া যায় চিন্তাও করতে পারবেন না। বলেন না কি অবস্থা এটা?
এটা 1,85,000 আছে তো 1,75,000 দিয়ে দেবো।
1,75,000-এ, 1 লাখ, সরেন গাড়ি দেখতে দেন, 1,75,000-এ।
জি, মানে মনোটনের দামে আপনার ই দিয়ে দিচ্ছি
এই দেখেন চাকার মার্ক এখনো আছে, এটা হচ্ছে নেকেড ভার্সন, 1 লাখ কত বললেন?
75।
1,75,000-এ মনোটনের দামে পাচ্ছেন naked version, জি স্যার নেকেড ভার্সন।
জি জি, মনোটনের দামে, মনোটনের Gixxer naked version,
এরপর হচ্ছে এসটেক, পাশাপাশি দুইটা আছে, রেড কালার একটা আর এটা হচ্ছে ব্ল্যাক Colour, দুইটা এসটেক আছে 2023-24-এর মডেল।
black colour. জি হ্যাঁ হ্যাঁ, একটা 23, একটা 24।
আচ্ছা, এটা 24-এর মডেল লালটা এসটেক, এখনো চাকার দাগ রাবার কিচ্ছু ওঠে নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। বাসায় নিয়ে বললাম না, ভাবিকে বলতে পারবেন নতুন বাইক কিনছি, ঠিক সেরকম বাইক। ভাই এটা কত রাখবেন? এটা প্রাইস দেওয়া আছে 1,20,000,
1,20,000, এটা আছে 1,25,000,
25 দেওয়া আছে, দুইটার দামই বলে দেন।
10,000 করে ডিসকাউন্ট আছে দুটাই।
10,000 ডিসকাউন্ট কত হচ্ছে?
1,10,000, 1,15,000।
1,10,000, 1,15,000, একদম কিন্তু 24-এর বাইক।
জি,
এখানে আসবো রাইডার, নাম্বার করা একটা রাইডার আছে,
নাম্বার করা, হ্যাঁ
নাম্বার করা রাইডার ব্ল্যাক কালার, এইটার প্রাইস দেওয়া আছে
1,28,000, এটা 8,000 টাকা ডিসকাউন্ট দেবো, 1,20,000।
1,20,000-এ, নাম্বার করা রাইডার ব্ল্যাক কালার, নাম্বার করা।
জি জি, নাম্বার করা দাও।
এরপর চলে যাবো পালসার এবিএস, পালসার এবিএস যেটা হচ্ছে একদম ডুয়েল চ্যানেল এবিএস পালসার দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু দাগ দুগ ইঞ্জিন কন্ডিশন কিন্তু কোনো স্পট পর্যন্ত নাই, স্ক্র্যাচ তো দূরের কথা, স্পটও নাই, একদম ফ্রেশ কন্ডিশনে পালসার এবিএস পাচ্ছেন।
আমরা তো পালসার এবিএস, হ্যাঁ
কত ভাই এটার ফিক্স প্রাইস দেওয়া আছে?
1,87,000 আছে।
1,87,000 দেওয়া আছে,
আপনার ভিডিও দেখে আসলে এটাতে আমি ডিরেক্ট 17,000 ডিসকাউন্ট দেবো, জান 17,000।
17,000। তাহলে কত আসতেছে ভাই?
এবিএস, ডাবল ডিস্ক এবিএস,
তাহলে তো 70,000-এ চলে আসতেছে, 70,000-এ এবিএস পালসার,
70-এ দিয়ে দেবো, 1,70,000-এ দিয়ে দেবো এবিএস পালসার আবার, কারণ এই বাইকটা আরেকটা আছে আমার, এই জন্য।
এটা 70-এ দিয়ে দিবেন।
জি
কি বললেন? 70,000-এ ABS Pulsar,
G G, ABS Pulsar, double ABS তাও, হ্যাঁ double ABS, double disc, double ABS.
double channel ABS, double ABS. আচ্ছা, এবার চলে যাবো ডিসকভার 125 ডিস্ক সহ, যেটা সামনে ডিস্ক আছে, সিবিএস ব্রেকের 125 125 সিসি ডিসকভার, যেটা দেখতে পাচ্ছেন একদম মানে এটা স্টিকার লোগো হইলেও এই বাইকটা খুবই কম চলা, কারণ হচ্ছে এটা একটা প্রবাসী ভাইয়ের গাড়ি, তাই তো না ভুল বললাম?
জি না না, এটা প্রবাসী গাড়ি, আমরা তো প্রবাসী গাড়ি ছাড়া ম্যাক্সিমাম গাড়ি প্রবাসী আমাদের, মোটামুটি 80 কম চালায় গাড়ি, এই জন্য।
প্রবাসী ভাইদের গাড়ি, কারণ প্রবাসী ভাইরা কম চালায় গাড়ি, তাই না? দেশে মাঝে মধ্যে আসে, হঠাৎ বাইক চালায়। এই গাড়িটা দেখেন আয়নার মতো চকচকা, কিন্তু স্টিকার লোগো, এটা তো আর একটু ঝাপসা হওয়ার কথা ছিল।
আপনার প্রবাসী গ্রাহক গত কালকেও একটা বাইক নিয়ে গেছে, এই আপনার এই ডিসকভার, এটাই, এইটা আর একটা ছিল না সেটা, হ্যাঁ হ্যাঁ সেটা নিয়ে গেছে সে।
ডিসকভার নিয়ে গেছে। আর একটা ছিল যে সামনে মার্ক দেখাই দিছিলাম আমি, যে মার্ক ছিল, হ্যাঁ সেটা নিয়ে গেছে। তাহলে এটা কত রাখবেন ডিস্কটা?
এটা 1,23,000 আছে না, 1,13,000 রাখবো।
হ্যাঁ, 1,13,000, 1,13,000 125 ডিস্ক সিবিএস।
জি জি।
মারহাবা। আছে কিন্তু এখানে স্ট্রাইকার, স্ট্রাইকারটা রেট দেওয়া আছে 98,000,
স্ট্রাইকার 98,000, এটা 90 রাখবো জান।
90,000, 90,000 brand new condition Striker.
জি 90, brand new condition.
আচ্ছা, 4V S connect ABS fix price কত রাখা যাবে? ফিক্স প্রাইসটাই বলে দেওয়া হয়েছে ভাইয়া, ফিক্স প্রাইসটা 1,65,000। এটা হচ্ছে ইয়ামাহা সেলুটো, ইয়ামাহা সেলুটো লাখের নিচে আমার মনে হয় না পাইছেন, এত ফ্রেশ কন্ডিশন সেলুটো লাখের নিচে মনে হয় না পাইছেন। আজকে ভাই দিবে কত শোনেন, কত দিবেন ভাই?
রেট দেওয়া কত? 99 না?
ফিক্স প্রাইস দেওয়া আছে 99,000।
আপনার 80,000-এ দেবো এটা জান।
80,000-এ,
জি, এই আপনার ভিডিওতে লাইভে আসলে 80,000-এ দেবো, 80,000।
80,000-এ ইয়ামাহা সেলুটো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাশাল্লাহ।
জি
এরপরে চলে আসবো, আছে হচ্ছে suzuki র 125, suzuki GSX, suzuki GSX 125, এটার কি অবস্থা বলেন?
GSX, হ্যাঁ এটা তো, এটার ইঞ্জিন দেখেন
সাদা ইঞ্জিন এবং আনটাচ ইঞ্জিন, একদম নতুন, মনে হচ্ছে মাত্র বের করা হয়েছে।
নতুন দেখা যাচ্ছে, একবার নতুন ইঞ্জিন।
জিএসএক্স যারা নিতে চান 125 suzuki ব্র্যান্ডের, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। চাকার কন্ডিশন দেখেন এখনো,
88,000 টাকা রেট আছে, 80,000-এ দিয়ে দেবো, নাম্বার করা,
কি কইলেন 80,000-এ suzuki?
নাম্বার করা
suzuki কত পাচ্ছি ভাই?
80,000-এ নাম্বার করা বাইকটাও
শুধু 80,000, শুধু 80,000-এ suzuki পাচ্ছি, শুধু 80,000 নাম্বার করা।
শুধু 80,000, 1 লাখ নাই। জি জি, নাম্বার করা তাও ঢাকা মেট্রো।
আচ্ছা, পাশাপাশি কিন্তু X blade ABS red colour একটা আরো আপডেট আছে, একটা ব্ল্যাক দেখাইছি, এটা হচ্ছে আরো আপডেট 23-এর মডেল, এটা কিন্তু এবিএস, এটা হচ্ছে ওয়ান টেস্ট আছে, সারা বাংলাদেশ নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
এটা 23-এর মডেল।
এক্স ব্লেড রেড কালার এবিএসটা ভাই, এটার দাম কত রাখবেন? এটা ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
ওইটা চাইছি কত?
80,000, 70,000 না ভুলে গেলাম কত দিয়েছিলেন?
75 ফিক্স দিছে।
75 দিয়েছিলেন ফিক্সড। হ্যাঁ,
এটাও তাই দেবো, 1 বছর আপডেট আছে, তারপরে এটা অন টেস্ট, এটা লুক মানে এটা হলো 23-এর, ওটা 22-এর, এটাও 75 দিয়ে দেবো।
এটা 75 দিয়ে দিবেন। এবিএস
এটা 85 আছে রেট মনে হয়, না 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 সরি, আরে এটা ভুল, 90 ভুল করে কয়ে ফেলাইছি।
ভুল করে কথা বলেছেন, তাহলে কত?
আচ্ছা যান, না না দিব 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 75, হ্যাঁ যা ভুল যা হয়েছে হয়েছে, দিলাম দিলাম।
75-ই দিবেন, 75,000-এ দিবেন। এক্স ব্লেড এবিএস কত? 75,000-এ। লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
ঢাকা মিরপুর 60 ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে,
মণিপুর স্কোয়ার ঠিক অপোজিটে। আমরা কিন্তু 60 ফিটের মেইন রোডে অবস্থান করতেছি।
60 ফিট মেন রোডে,
বৃষ্টি ভেজা দিনে গরম অফার নিয়ে সবুজ ভাই অবস্থান করতেছে এখানে। মণিপুর স্কুলটা দেখেন, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে মণিপুর বয়েজ স্কুল।
মণিপুর বয়েজ স্কুল।
এটার রাস্তার ঠিক উল্টা পাশে আসলে Sobuj Bike Gallery, আর সবুজ ভাইকে পাওয়া যাবে। সবুজ ভাই কুরিয়ার হয়তো নাকি?
জি হ্যাঁ, ঢাকার বাইরে আমরা কুরিয়ার করি, কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা ভিডিওতে কনফার্ম করবেন, আগে বাইকটা দেখে সব কিছু ঠিক থাকলে আপনি আমাদেরকে অ্যাডভান্স করবেন, তারপরে ভিডিওতে লাইভে দেখা ছাড়া মানে আমাকে ভিডিও কল দেবে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে।
কুরিয়ার হয়। হ্যাঁ, কারণ প্রতারক চক্র অনেক আছে।
হ্যাঁ, অনেক প্রতারক চক্র আছে, সেক্ষেত্রে আমাকে আগে ভিডিও কল দেবে, শোরুমে বাইক সে পছন্দ করবে, দেন সে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে দিব।
মানে আমি সহজ করে দিচ্ছি, এই চেহারাটাকে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, এই চেহারাটা ঠিক আছে কিনা, এই লোকটা আছে কিনা, আগে কনফার্ম হবেন।
হ্যাঁ ঠিক আছে। আর এই শোরুম আছে কিনা, এই শোরুম আছে কিনা, হ্যাঁ
হ্যাঁ, আর এই শোরুম আছে কিনা, তারপরে আপনি অ্যাডভান্স করবেন। তাছাড়া এইসব ভিডিও ডাউনলোড করে অনেক প্রতারক চক্র নিজেদের ভিডিও বানায়, ওরা নাম্বার নিজেদেরটা দিয়া টাকা হাতায় নিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি জানছি, আমরা আসলে বাইরে দিতে চাই না, তো যদি কেউ দিতে চায় সেক্ষেত্রে আগে ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, বাইক দেখবেন, তারপরে সে সিদ্ধান্ত নেবে কি করবে।
আচ্ছা।